রাহুল ছিল এক দরিদ্র কৃষকের ছেলে। ছোটবেলা থেকেই তার মা তাকে সততার পাঠ শিখিয়েছিলেন। তাদের বাড়ি ছিল গ্রাম অঞ্চলে। সেখানে সাধারণত মানুষ জীবনযাত্রা খুবই কঠিন ছিল। রাহুল স্কুলে যেত এবং পড়াশোনার পাশাপাশি তার বাবাকে কৃষিকাজে সাহায্য করত। একদিন রাহুল তার গ্রামের পাশের বাজারে গিয়েছিল কিছু জিনিস কিনতে। বাজারে গিয়ে সে দেখে একজন ধনী ব্যবসায়ী তার মানিব্যাগ ফেলে চলে গেছে। মানিব্যাগটি খুলে দেখল সেখানে অনেক টাকা এবং গুরুত্বপূর্ণ কিছু কাগজ ছিল। রাহুল জানতো এই টাকা দিয়ে পরিবারের অনেক সমস্যা সমাধান হতে পারে, কিন্তু তার মা তাকে সবসময় সত্য ও ন্যায়ের পথে চলতে শিখিয়েছেন। রাহুল ব্যাগটি নিয়ে ব্যবসায়ীর খোঁজ শুরু করলো। অনেক জায়গায় খুঁজে অবশেষে ব্যবসায়ীকে খুঁজে পেল। ব্যবসায়ী তার হারানো মানিব্যাগ ফিরে পেয়ে খুবই খুশি হলেন। তিনি রাহুলকে ধন্যবাদ জানিয়ে বললেন, তুমি চাইলে এই টাকা নিজের কাছে রেখে দিতে পারতে, কিন্তু তোমার সততার কারণে আমি আমার টাকা এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র ফিরে পেলাম। ব্যবসায়ী তার পুরস্কার হিসাবে রাহুলকে একটি ভালো কাজের সুযোগ এবং পড়াশোনার খরচ বহনের প্রতিশ্রুতি দিলেন। রাহুলের সততার কারণে তার জীবন বদলে গেল।